কত আশিক জনে পার হইতাছে দয়াল, কত আশিক জনে পার হইতেছে প্রেমের সারি গাইয়া দয়াল মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া? পার ঘাটাতে তুমি পারের নায়া প্রাণ মুর্শিদ, আমার দিন কি এমনে যাবে বইয়া? জমিন কার? জমিন কার? আসমান কার? আল্লাহর জমিনে আল্লাহর জিকির চলবে, চলবে, চলবে। কথা বলেন ঠিক কিনা? জমিন কার? আসমান কার? আইন চলে কার? সূর্য কার হুকুমে? চাঁদ কার হুকুমে? তামাম মখলুক কার হুকুমে? দুরূদ শরীফ পড়ে কার হুকুমে? ফেরেশতারা দুরূদ পড়ে কার হুকুমে? ফেরেশতারা দুরূদ পড়ে কার হুকুমে? আমরা দুরূদ পড়ি কার হুকুমে? যেহেতু আমরা মিলাদে দুরূদ পড়ি, মিলাদ চলবে। এই আস্তে বলেন কেন? জোরে বলেন, জোরে হাত উঁচু করে বলেন, চলবে নি? চলবে নি? হাত উঁচু করে বলেন। দরবার শরীফে যে যেখানে আছেন হাত উঁচু করে বলেন, বাড়ি বাড়ি মিলাদ চলবে নি? বাড়ি বাড়ি জিকির হবে নি? দোয়া হবে নি? চলবে? হাত উঁচু করে বলেন, চলবে? আমরা কারো ফতোয়া তোয়াক্কা করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুজাদ্দিদ আলফে সানির রুহানি সন্তান, আমরা খাজা বাবা আজমির রুহানি সন্তান, আমরা খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর রুহানি সন্তান, আমরা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর রুহানি সন্তান, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর রুহানি সন্তান, হযরত সুফি ফতেহ আলী রসুল রুহানি সন্তান, আমরা সৈয়দ ওয়াজিদ আলী রুহানি সন্তান, আমরা খাজা বাবা এনায়েতপুর রুহানি সন্তান, আমরা খাজা বাবা ফরিদপুর রুহানি সন্তান, আমরা আউলিয়া কেরামের রুহানি সন্তান। আল্লাহর জমিনে আল্লাহর নবীর দরুদ চলবে, হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক? কালেমা তাওহীদ আরশে লেখা, বামেতে মুহাম্মদ আঁকা, হাবিবের পাশে হাবিব বসা, ও বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আছে প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামা হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ইন্নাকা উলিতা মুবাররান মিন কুল্লি কাআন্নাকা খুলিকতা কামা তাশা ওয়া দাম্মাল ইলাহু ইসমান নবী বিইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআজ্জিন আশহাদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামা হাসনাত জামি খুসালিহি
যান দোয়া মিলে যান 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 ভুলের জায়গা জায়গা যান গিয়ে
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আইগিয়ে লোকজন গেতাছে হাঙ্কি দেখে এই তো বোঝা যায়
কালিমাতুশ শুকুর সে আল্লাহর শাহশাহী দরবারে,
হাঙ্কি দোকান নিয়ে গেতাছে না লোকজন।
যিনি আমাদেরকে সারা বাংলাদেশ, বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে বিশ্ব জামাতে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে বিশ্ব জাকের মঞ্জিলে আল্লাহ আমাদেরকে একত্রিত করলেন। আল্লাহ উপস্থিত হওয়ার তৌফিক আমাদেরকে নসিব করলেন। সেই জন্যে আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আপনারা এসে খুশি না বেজার? একটু মেহরবানি করে দরবার শরীফে এখন এই মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত, লক্ষ লক্ষ মানুষ, 25 থেকে 30 লক্ষ মানুষ দরবার এখন উপস্থিত। একসাথে বলবেন আল্লাহু আকবার। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতেছেন একটু মেহরবানি করে হাত উঁচা করে বলবেন, আপনারা এসে খুশি না বেজার? আমাদেরকে কে এনেছে, কে একত্রিত করেছে? আমরা হাসরের মাঠে আমাদেরকে আবার একত্রিত কে করবেন? আমরা আজকে যেইভাবে উপস্থিত হয়েছি হাসরের মাঠেও আমরা এইভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, কথা ঠিক কিনা? একসাথে একটু তাকবীর হবে, নারে তাকবীর। হয় না, হয় না, আওয়াজটা তো আরেকটু বুলন্দ হওয়ার দরকার। শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রহমতুল্লাহ আলাইহির সেই দিনের আওয়াজে গৌরগোবিন্দ পালায়ন করেছিল, খাজা বাবা আজমিরের আওয়াজে রাজা পৃথ্বীরাজের ধস এসেছিল, মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দের আওয়াজে সম্রাট আকবর এবং জাহাঙ্গীর পদানত হয়েছিল, আউলিয়া ক্রামের বুলন্দ আওয়াজে এ জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হয়েছে, কালিমাতুত তাওহীদের রিসালাতের পতাকা উত্তোলিত হয়েছে। অতএব মুসলমানের আওয়াজ দুর্বল হবে না, আশেকদের আওয়াজ দুর্বল হবে না, আশেকদের আওয়াজ খুব বুলন্দ হবে। একসাথে যে যেখানে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে আমরা ঈমানি জজবা নিয়ে তাকবীর দিব। নারে তাকবীর, নারে রিসালাত, শাহেনশাহে তরিকত, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ, দাদা হুজুর এনায়েতপুরি, সত্য।